ও আমার ব্যাচেলার ভাইয়েরা রে, আমি তোমাদের হাত পাও ধরে বলতেছি, তোমরা যেন এই ধরনের কোনো ভুল করো না। এই যে ব্যাচেলার মহিলারা আছে, এদেরকেও যেন কখনো তোমরা মনে প্রাণে বিশ্বাস করো না। এরা কিন্তু বড় ঠকবাজ, এরা আমাদের মাথার উপর কিন্তু ইটা ভেঙে খাইতেছে ভাই। এরা এদেরকে বিশ্বাস করতে রাজি না। এরা কিন্তু এরকম একটা করে সেলুলার কিনে, একটা করে সেলুলারের ভিতর দুটো করে সিম ভরে রাখে, আবার দুটো করে সিম হাতে রাখে। এবার এরা একটা নয় দুটো, দুই তিন চারটে করে প্রেম করে থাকে এবং এইরকম সেলুলারের ভিতর নাম্বারটা সেভ করে রাখে। এ boyfriend number 1, boyfriend number 2, boyfriend number 3, boyfriend number 4। ও সোনার চাঁদেরা রে, তোমরা এদেরকে বিশ্বাস করো না, বিশ্বাস করো না। এরা আবার ঈদের দিনে ফায়দা নেয় কিভাবে? 1 নম্বর বয়ফ্রেন্ডের কাছে ফোন দিয়ে বলে, সোনা, তুমি সকাল 10টার দিকে কিন্তু ফ্যান্টাসি পার্কের গেটে থাকবা, আমি কিন্তু সকাল 10টায় তোমার সঙ্গে দেখা করব, পার্কের ভিতর ঢুকবো, গোটাটা পার্ক ঘুরে দেখবো, তোমাকে নাগরদোলা উঠাবো, তোমাকে নিয়ে চরকিতে ঘুরবো, তোমার সঙ্গে আমি পিৎজা খাবো, বার্গার খাবো, আরও ফুচকা খাবো, ফুচকা ছাড়া তো আমার চলবেই না। এবার সে ফোনটা নিচে নিয়ে আসে, এ সিমটাকে বের করে দ্বিতীয় নাম্বার সিম ঢুকায়া আবার এবার বয়ফ্রেন্ড নাম্বার 2-র কাছে ফোন করে। বয়ফ্রেন্ড নাম্বার 2-র কাছে ফোন করে বলে, সোনা, তুমি কিন্তু বিকেল 2টার থেকে, তুমি কিন্তু বিকেল 2টার দিকে এই ফ্যান্টাসি পার্কের দ্বিতীয় নাম্বার গেটে, পিছন গেটে থাকবা। আমি 2টার দিকে কিন্তু তোমার সঙ্গে দেখা করব। তোমাকে নিয়ে কিন্তু আমি রাত 8টা পর্যন্ত ঘুরবো। ও সোনার চাঁদেরা, তুমি আর রাত 8টা পর্যন্ত থাকবা আমার সঙ্গে, আর তুমি যা যা আমাকে খাওয়াবা আমি তাই খাবো, আর তুমি যা বলবা আমি তাই শুনবো। আচ্ছা ঠিক আছে সোনা, তাই হবে। এবার কিন্তু সিমটা খুলে তৃতীয় নাম্বার সিম ভরান শুরু করে দিয়েছে। এবার বয়ফ্রেন্ড নাম্বার 3-এর কাছে ফোন করে বলতেছে, জানু, তুমি কেমন আছো? বলে, হ্যাঁ জানু, আমি ভালোই আছি। তো মন খারাপ করো না, আমি কিন্তু খুবই ব্যস্ত ঈদের দিনে। আমার বাপ মা এত ভালোবাসে, আমাকে ছাড়া ঈদ করবে না। বাপ মায়ের কাছ থেকে কিন্তু আমি তোমার কাছে ফোন করতে পারবো না, খুব চেপে আছি। তো শোনো, মন খারাপ করো না, ঈদের পরের দিন কিন্তু তুমি আমাকে মিস করবা না। তুমি কিন্তু অবশ্যই আমার বাড়ির পেছনে হংকং জিক্সার নিয়ে এসে দাঁড়ে হরেন মারবা, আমি কিন্তু তখন বুঝবো তুমি এসেছো। তোমাকে নিয়ে আমি প্রিন্সের চাতালও যাব। আমার বড় আশা ওই প্রিন্সের চাতালটাকে দেখব একসঙ্গে। বহুদিন ধরে ঘোরা হয়নি, আমরা ঘুরবো। আর মনের আশা, তুমি নীল রঙের জামাটা পরবা, আমি নীল শাড়ি পরবো, তোমাকে নিয়ে প্রিন্সের চাতালে ঘুরবো। আচ্ছা ঠিক আছে জানু, তুমি মন খারাপ করো না, তুমি যা বলবা তাই হবে। আমি হারার চাউল চুরি করছি, সম্পূর্ণ চাল বেচেছি, আমি কিন্তু টাকা জমা করছি, তোমার পেছনে যা লাগবে তাই খরচ করব। এবার ঠিক আছে, রাজি হয়ে গেল। এবার কিন্তু সিম খুলে চতুর্থ নাম্বার সিম ভরান শুরু করে দিল। এবার বয়ফ্রেন্ড নাম্বার 4-এর কাছে ফোন করে বলতেছে, সোনা, তোমার কাছে কিন্তু একটা আবদার আছে। তুমি তো জানো আমি বাপ মায়ের আদরের সন্তান, ঈদের দিনে বের হতে দিবে না। ঈদের দ্বিতীয় দিনে বোনের বাসার দাওয়াত ছিল, আমি দাওয়াত খেয়েছি, খাবো।
তো সোনার চাঁদ, আমি কিন্তু খুব কষ্ট করে তৃতীয় দিনে আমি তোমার সাথে সিলেক্টেড হচ্ছি। তুমি কিন্তু অবশ্যই তৃতীয় দিন আমার সঙ্গে বের হবা। আর একটা মনের আশা, তুমি ঈদের আগে কিন্তু তুমি আমাকে কোনো জামা কিনে দাওনি, অবশ্যই ঈদ পর মিস করা যাবে না। এবার কিন্তু পাকিস্তানি জামা ঈদের পরের দাম কম হবে, তুমি কিন্তু একটা কিনে দেবা। আচ্ছা ঠিক আছে জানো, তুমি যা বলবা তাই হবে। ও সোনার চাঁদেরা রে, ও আমার ব্যাচেলার ভাইয়েরা, আমি তোমাদের পাও হাত ধরে বলতেছি, তোমরা এই মেয়েদেরকে আর বিশ্বাস করো না। এই যুগের মেয়েরা কিন্তু একটা করে স্যালোলার নিয়ে তিন চারটে করে প্রেম করে। তোমরা পকেটের টাকা শেষ করো না রে ভাই, আমি তোমাদের হাতে পায়ে ধরতেছি। এরা কিন্তু খুব ঠকবাজ, আমাদের মাথার উপর ইটে ভেঙে খাচ্ছে। ও সোনার চাঁদেরা, তোমরা এখনও সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।